আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাঙামাটিতে, আর আজকের এই ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো রাঙামাটির বিভিন্ন জনপ্রিয় স্পট এবং টুকটাক ভ্রমণ গাইডলাইন। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা সাইনবোর্ড হতে। আমরা যাচ্ছি এস আলম পরিবহনের নন এসি বাসে করে, যার টিকিট মূল্য হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এসি বাসে করে যেতে পারেন, জনপ্রতি ভাড়া পড়বে আঠারোশো টাকার মতন। আল্লাহর নাম নিয়ে রাত এগারোটার বাসে করে আমাদের গন্তব্য হচ্ছে রাঙামাটি রিজার্ভ বাজার। বলে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব হলো তিনশো ছয় কিলোমিটার, আর যেতে সময় লাগবে আনুমানিক সাত থেকে আট ঘন্টা। সবকিছু ঠিক থাকায় আমাদের বাস যথাসময় ভোর ছয়টা বাজে আমাদেরকে রাঙামাটি রিজার্ভ বাজার নামিয়ে দিয়ে যায়। এখান থেকেই আমরা সকালে নাস্তা করে চলে যাব ট্রলার ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা ট্রলার ভাড়া করব। আপনারা যারা আমাদের মতন একদিনের জন্য ট্যুর প্ল্যান করে আসেন, সেক্ষেত্রে রাত্রে যাওয়ার টিকিটটা আপনারা সকালবেলা কেটে নিলেই ভালো। বাস স্ট্যান্ড হতে একটু সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন রাঙামাটির জেটিঘাট, যেখান থেকে কাপ্তাই লেকে ঘুরে দেখানোর জন্য ট্রলারগুলো ছাড়ে। রিজার্ভ বাজার সংলগ্ন লঞ্চঘাট থেকে কিছুটা দামাদামি করে ষোলোশো টাকায় একটা ট্রলার ভাড়া করে নিই। আর এই ট্রলারটি আজকে আমাদেরকে রাঙামাটির কিছু জনপ্রিয় স্পট ঘুরে দেখাবে।
আমরা আজকে সারাদিনের জন্য বের হচ্ছি, হ্যাঁ, আমাদের কয়টা স্পট ঘোরাবেন?
এই আটটা, সাতটা, নয়টা যা নামে, সবগুলো তো নামে না।
আচ্ছা ঠিক আছে।
আর আজকে আমাদের প্রথম গন্তব্য হলো ঝুলন্ত ব্রিজ।
মিষ্টি গ্যারান্টি।
মিলেনিয়ারা বরফ
হ্যাঁ।
বরফ সাইকেল দিয়ে দিচ্ছি, পদ্মা তুল লইব না।
তো আমরা এখন আসছি পোল্যান্ড পার্কে।
পোল্যান্ড পার্কে? পোল্যান্ড তাইলে হ্যাঁ
না না না, পলওয়েল, Polwel park.
Polwel
পল পল আবার আবার না, আবার না, আবার না।
Polwel park. Poland তো মনে করেন ইউরোপের একটা দেশ না, এটাই এখান থেকে
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
তো এটা নাকি রাঙামাটির সব থেকে সুন্দর একটা spot.
Correction please, Polwel park.
তো
Polwel park.
হ্যাঁ, তো আমরা দেখি
ও সবসময় একটু ইংলিশে একটু দুই এক গুণ আগে
দেখা যাক।
বলো।
যেখানে ওর মতো বন্ধু আছে সেখানে ব্লগকে করে দেয়।
হ্যাঁ,
পার্কে
জীবনে ওর ভালোবাসা সার্থক হয় নাই, অন্যজনের ভালোবাসা দেখতে পারে না।
শুধু দম্পতি নয়, সারা
ঠিক আছে, এই হলো গামছাওয়ালা, আর ঘরে তো হইল না গামছা কিনে নিয়ে আইছে।
বাবা ছবি তুললে দে, যা।
বাবা।
এবং অবশ্যই এখানে আসলে ফ্রিতে আম খেতে পারবেন আমের সিজনে, কারণ নিচে দেখেন কত আম পড়ে আছে।
আম, আমের সিজন এখন, গাছে অনেক আম আছে। হুম, এই যে এই যে এইগুলো দেখো, তাছাড়া এই যে আমি অসাধারণ।
এখানে আম পাড়তেও কষ্ট হবে না, ফ্রিতে আম খেতে পারবেন। এটা একটা বড় সুবিধা, কারণ ফ্রিতে আম খাওয়ার মজা আলাদা।
এখানে ভিডিওটা যাইতেছে না রে বাজান।
ওই মামা নাচ
টাটকা ফল খাচ্ছেন, কিন্তু ওখানে টাটকা ফল খেতে পারবেন না। কেন?
হ্যাঁ,
কারণ গাড়িতেও গাড়ি ভরবে, তারপর
মানে দুই একদিন পরে যায় পৌঁছাইতে পৌঁছাইতে আর কি একটু টাইম লাগে না,
গাড়িতে দুই একদিনও না, তিন দিন থেকে চার দিন লাগবে।
মানে আরোদে টারোদে যায় আরো এসব এসব।
জি।
ওটা দিয়ে দিচ্ছে।
ওই কি রে বড় ভাই মধু না?
আসলেই মিষ্টি।
গাইস যদি আনারস খান, ভাইয়ের নাম কি?
আমার নাম সুনেন্দু চাকমা।
শোনেন তো চাকমা, ভাইয়ের থেকে খাবেন। আমার তো এটা আইসক্রিম মনে হইতাছে, শুধু
হ্যাঁ, তো ওগুলো দাদা ভালো লাগে যে আইসক্রিমের মতো খেতে পারে।
আমার কাছে জাল মারে।
ভাই আরেকটা গার্ডেন তো। হ্যাঁ কি
খাইবো।
তাই সবাই মিলে জিলে খেলাম মানে। এটা কত ভাই? বিশ টাকাই তো
কোনগুলো
হ্যাঁ, বিশ টাকাই।
কোনগুলো?
ঢুকাইছিলেন।
আচ্ছা, ওগুলো তিরিশ টাকা।
তো আমরা এখন যাচ্ছি বৌদ্ধ মন্দিরে। এটা কি বৌদ্ধ মন্দির না স্বর্ণ মন্দির?
স্বর্ণ মন্দির
স্বর্ণ মন্দির।
ওই বৌদ্ধ মন্দির অথবা স্বর্ণ মন্দির
দুইটাই বলা যায়।
বলে।
এখন কথা হচ্ছে আমাদের ট্রলার ছিল ওইখানে, ওইখান থেকে আমাদের মুভ করে ঘুরে আসতে আসতে এই পুরো পাহাড়টা ঘুরে আসতে হয়েছে স্বর্ণ মন্দির দেখার জন্য।
আর উপরে যেয়ে কি করবা দেখো এখান থেকে।
তো অবশ্যই আপনারা যারা আসবেন স্বর্ণ মন্দির দেখার জন্য একটু সেফলি আসবেন, কারণ পাহাড়গুলো একটু চিপা রাস্তা।
পোলার হালাই দিছেন। আই হায় রে, এই আস্তে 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 রাখ রাখ।
আমার লাগে যে লাস্ট ফিনিশিং এরকম একটা সিন আমি কোনো ভাবতেও পারি না। হ্যাঁ, জায়গাটা দেখো, যে জায়গাটা পড়ছি
গায়ে হয় এই জায়গায় পড়ে গেছে, এই যে এই যে গর্তটা, এই যে গর্তটা, তারপরে এই যে দেখেন কি অবস্থা, এই তারপরে ওইখানে উবুতে পড়ছে, পুরা হয়ে পড়ছে।
এই জায়গায় পড়ছে। হইছে, আয় হইছে না,
কাকাই ফাক you, কাকাই ফাক you, যা করছেন অনেক কাম, এই কারণে কাকার অনেক ফাক you আমরা।
এক এক জুতো হইছে, আরেক জুতো হয় নাই। পুরা লাভ ফাঁক you.
O so much. হ্যাঁ টনি, টনি কি হয়েছে তোমার? একদম জায়গায় পড়ছে। আ
মামা এই জায়গায় লাভ দিছে, এই ইন্দুর বিচ্ছাতে ঢুকছিল, গত্তা করে লাগছে। কিরে মামা দুই তিনটা যোগ পাস নাই?
গত্তা করে লাগছে।
তো কথা হইতাছে যে কাকা চাইলে আমাদের এই সাইডটায় বোটটা রাখতে পারতো, যান কাকা আইতাছে, তো এইখানে রাখে নাই, উনি রাখছে ওইখানে। হ্যাঁ, এই যে বোটটা রাখছে এইখানে। তো আমরা এই যে এই জায়গাটা দিয়ে হাট হাইটাইতেছি। তো হাইটা আসার এর ভিতরে যা হয়েছে কি, মানে আমার পুরো অর্ধেক আমি ডুবে গেছি, আমার পুরো জুতা ভিজা, মোজা ভিজা, পুরো প্যাকে মাখানো ছিল, যেগুলো মাত্র আমি ওয়াশ করাইলাম। তো আমরা এখন লাস্ট পাহাড় উপর উঠতেছি।
ফোনটা আর বাইর করিস না বাবা, দশ পনেরো পার্সেন্ট চার্জ আছে।
আঙ্গ তো খেলা শেষ,
এদিকটা।
খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, এখানে অনেকটা রিস্ক হয়ে যায়। আমি যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি যদি এখানে দেখাই যে কি একটা অবস্থা। তো দেখেন আমরা ছিলাম প্রায় ওইখানে, এখান থেকে বোঝা যাচ্ছে না, আমরা ওইখানে ছিলাম। ওইখান থেকে আমরা পাহাড় দিয়ে উঠছি, এখন আরো অনেকটা পথ উঠতে হবে। রাঙামাটি আসলে অবশ্যই এটা কখনো মিস করবেন না, একবার হলেও আসবেন এখানে, কারণ পাহাড়ের উপর থেকে সৌন্দর্যগুলো, প্রকৃতির সৌন্দর্যগুলো আরো খুব বেশি ভালো লাগে।
পাহাড়টা কতটা খাড়া এটা। তো আমরা এই পাহাড়টা বেয়ে উঠতেছি, আল্লাহ ভরসা।
এখান থেকেই কাপ্তাই লেকটা দেখতে অনেক সুন্দর লাগে, তো আপনারা একটু কষ্ট করে হলেও উপরে উঠে এই সৌন্দর্যটা উপভোগ করে আসবেন। এইখানে গোসল শেষ করে আমরা চলে যাব রিজার্ভ বাজার। আটটা তিরিশের বাসে করে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
অবশেষে আমাদের একদিনের ট্যুর কমপ্লিট। অনেক ধামাকা ট্যুর ছিল একদিনের। সিয়াম বন্ধু ঘুমে কিন্তু পুরো একদম মানে দিশাহারা, কখন গাড়ি তুলবো আর কখন আমার বন্ধু উধাও হয়ে যাব। তো আল্লাহর রহমতে একটু পরে আমাদের গাড়ি ছেড়ে দিবে। অবশেষে আমরা আমাদের ট্যুর কমপ্লিট করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
তো আজকে ভ্রমণের গল্প ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।